Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিও ক্লিপটা হচ্ছে দোলের দিনকার। দেখতে পাচ্ছ আমি ভগবানের পায়ে আবির ছোঁয়াচ্ছি স্নান করে উঠে। আর আমি আমার ব্লগটা এই মন্দিরের আসন থেকেই শুরু করেছিলাম, দিনটাও এখান থেকেই স্টার্ট করেছিলাম। আমি তোমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে আগেই জানিয়েছি যে আমার নেট প্রবলেমের জন্য তোমাদের সঙ্গে আমি অনেক vlog শেয়ার করতে পারিনি, যেগুলো বহরমপুর থাকাকালীন আমি vlog মানে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু আমার নেট প্রবলেমের জন্য আমি কিছুই দিতে পারিনি। তো সেই হোলির দিনকার vlog তোমরা আজকে দেখতে পাচ্ছ আর আমিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে ভীষণ খুশি। তো দেখে নাও, আগেই আমি স্নান করে উঠে এখানে ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে পুজো দিয়ে নিচ্ছিলাম। যদিও আগে একবার পুজো দেওয়া হয়েছে, তবুও তো তোমরা জানো যে স্পেশাল দিনগুলোতে আমার একবার পুজো না দিলে আমার মন শান্ত হয় না, সে যে যতই যতবারই দিক। তাই ঠাকুরকে আবির দেওয়ার সাথে সাথে আমি খেতেও দিয়েছি, ধূপও দেখিয়েছি। তো চলো আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, আর তোমরাও একটু স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে থাকো। আশা করি খুব খুব ভালো লাগবে। হোলির আগের দিন সন্ধেবেলা আমার ছেলের মামা আর মামিমা মিলে এই পিচকারিটা এনে দেয় রং খেলার জন্য। যেহেতু বাবু খুব ছোট, তাই এখন তো রং খেলবে না, তাই ওর মধ্যে একটু জল ভরে দেওয়া হয়েছে। আর ও সেটা সবাইকে দেখো চাপ দিয়ে দিয়ে বেড়াচ্ছে, আর ও কেমন ভীষণ খুশিও হয়েছে দেখো এটা নিয়ে।
এ মা, দেখ বিছানা বেজে যাচ্ছে বাবু। ও বুঝতে পারছে না এটা কি, ও তো বুঝতে পারেনি প্রথমে। এ মা, এ অনেকটা দূরে যাচ্ছে দেখ, স্প্রেটা পুরো পর্দায় গিয়ে লাগছে। দে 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 দে। কালকে জ্বরে একবারে কি হয়েছে? হ্যাঁ,
যেটা আমি প্রত্যেকবারই করে থাকি, মানে স্নান করে উঠে যেমন আমি ঠাকুরের পায়ে আবির দিই, তেমনি আমার বাড়ির বড়দের পায়েও আবির দিই। আর এখানে দেখো বাবুকে একটু দিয়ে দেওয়াতে বাবু ঝেড়ে ফেলে দিচ্ছে। ও খুব বিড়বিড়া, এগুলো নিতেই পারে না।
আজ দুপুরে মাসির হাতে স্পেশাল পনিরের তরকারি। দেখাইনি তো মাসিকে। আসো উপরে আসো, আমার চান হয়ে গেছে। ভাই চান করতে ঢুকেছে। তুমি যে বললে আমি খেলবো না।
যা একটু গালে।
আমি তো স্নান করা হয়ে গেছে তো।
আমাদের এখানে যেমন একদিন দোল, মাসিদের ওখানে তেমনি দুদিন দোল। মানে যেখানে আমাদের এদিকে প্রথম দিন দোল, সেটা ওদের কাছে ওখানে ছোট দোল। এই ক্লিপটা ছিল ছোট দোলের দিন। দেখতে পাচ্ছ রাস্তায় অল্প অল্প লোক। আর বড় দোলের দিন এদের ভীষণ মানে পরিমাণে খেলে, মানে সবাই বলতে গেলে রাস্তাঘাট পুরো লাল লাল হয়ে যায়, এইরকম জামা কাপড় ছিঁড়ে পড়ে থাকে। তো যাই হোক, তো চলো আজকে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর কে কীরকম দোল খেললে সেটাও কমেন্টে জানিও। প্রত্যেকবার যা বলে থাকি এখনও সেটাই বলবো। এখনও পর্যন্ত চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে যাওয়ার জন্য। তো চলো, টাটা, বাই বাই।